তো আপনাদেরকে একটা কথা বলা হয়নি, অর্থাৎ শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আমার হাঁসগুলো যে ছিল সেগুলো, আসসালামু আলাইকুম সবাইকে, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি বিকেলবেলা চলে আসছি অনেক দূরে আমার বাড়ি থেকে, একদম এই পাশে দোলায়, যেখানে হচ্ছে আগে আমি এখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই যে দেখেন কলা বাগান, ওই পাশে বড় পুকুর, এবং হচ্ছে এই যে এই পাশে যে এই যে বিলগুলা, খাল বিলগুলা, ছোটোখাটো পুকুরই বলা যায়, একদম দোলার শেষ প্রান্তে। এই যে দোলার শেষ প্রান্তে, আর ওই যে আমাদের ওই যে বাঁশঝাড়ে কিন্তু ওই যে দূরে বাঁশঝাড়, ওইখানেই কিন্তু আমাদের বাড়ি। তো বাড়ি থেকে অনেক দূরে। তো এই যে আমাদের হাঁসগুলো এখানে চলে আসছে, আর কয়েকদিন থেকে অর্থাৎ 4-5 দিন থেকে এখানেই আসতেছে এইভাবে। তো এই দিকে কিন্তু একবারে সকালে আসতেছে, একদম বিকেলবেলা বাড়ি চলে যাচ্ছে। আর এতে করে আমার হাঁসের যে খাবারের কিয়াটা খরচটা সেটা একদম হচ্ছে জিরোতে নামছে। মানে বর্তমান হাঁসগুলোকে আমি কোনো খাবারই দিই না, প্রচুর খাবার এদিকে, এই যে কচুয়া ঘাস জঙ্গল, তারপরে এদিকে হচ্ছে শামুক ঝিনাই, এগুলা কিন্তু হয়, বিভিন্ন রকম পোকামাকড়, এমনকি এখানে হচ্ছে এগুলাতে মাছও আছে। তো যার কারণে বর্তমান হচ্ছে হাঁসগুলার খাবার চাহিদা নেই। আর সব থেকে একটা বড় বিষয় হচ্ছে এই যে দেখেন, এই যে ধান ক্ষেতগুলা, এই যে এগুলা, এই খালের যে জমিগুলো, এগুলা কিন্তু পড়ে গেছিলো, ধানগুলা পড়ে যাওয়ার পর এগুলা নষ্ট হয়ে গেছিলো, কিন্তু এগুলা হচ্ছে ওই ধানের মালিকগুলো নিয়ে যেতে পারেনি। ওই যে দেখেন হাঁসগুলো কিন্তু কিভাবে এই যে খাচ্ছে দেখেন। আমি এখানে আসলাম তখন থেকে কিন্তু ওই পুকুরেই ছিল, এই যে এই পুকুরটার মধ্যে ছিল, কিন্তু এখন হচ্ছে ওই যে ধান ক্ষেতের ওইদিকে উপরে উঠে গেল, ওই যে এখন হচ্ছে ধানগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। তো এই যে সূর্য মামা দেখেন অস্ত যাওয়ার পথে আমি হাঁসগুলা হচ্ছে নিতে আসলাম। নিতে আসার হচ্ছে লাগে না, কিন্তু এরা নিজেরাই চলে যায়, বাট আজকে দেরি হয়ে যাচ্ছে, তারপরও যাচ্ছে না। তাছাড়া হচ্ছে ওই যে ওই পাশে দূরে কিন্তু আমাদের ছাগলগুলো নিয়ে আসছে, আমার মা আর আমার ছোট বোন আছে, তো বাড়ি নিয়ে যাবে। আমি একটু আগে মানে এগিয়ে আসলাম যেন হচ্ছে ছাগলগুলো সহ একসাথে নিয়ে যাইতে পারি। তো বর্তমান হচ্ছে এদিকে মুক্তচারণ পদ্ধতিতে খাওয়াচ্ছে হাঁসগুলো এবং হচ্ছে ছাগলগুলো সম্পূর্ণ বিনা টাকায়। আর হাঁসের পিছনে তো বললাম যে সকালবেলা হাঁসগুলো ছেড়ে দেওয়ার পর চলে আসে নিজেরাই দৌড়ে দৌড়ে, এবং হচ্ছে এভাবে সারাদিন এখানে খায়, খেয়ে আবার চলে যায় বাড়িতে। তো এখানে কোনো রিস্ক নাই, শুধু হচ্ছে ছাগল ছেড়ে দেওয়া যায় না, ছেড়ে দিয়ে রাখা যায় না। ছাগলের ক্ষেত্রে রিস্ক আছে, কেননা হচ্ছে কুকুর আছে, আর আমাদের ওইদিকে হচ্ছে চা পাতা বাগান আছে, যার কারণে হচ্ছে শিয়াল থাকে। তো এই যে ছাগলের জন্য রিস্ক, তাছাড়া এই হাঁসের জন্য রিস্ক নাই। এই আশেপাশে কোনো ঝাড় জঙ্গল নাই, যার ফলে হচ্ছে শিয়াল বা কুকুর ধরার তো কোনো চান্সই নাই।
তো কি আর বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো আপনাদেরকে একটা কথা সেইভাবে শেয়ার করা হয়নি, অর্থাৎ বলা হয়নি, আজকে বলতেছি। আমার হাঁসগুলো অনেকগুলো ছিল, প্রায় 50টা প্লাস। তো আপনারা আগে দেখছিলেন, এখন দেখেন অল্প কয়েকটা মাত্র। তার কারণ হচ্ছে কয়েকদিন আগে এবং হচ্ছে অর্থাৎ কালকেও আমি হাঁস বিক্রি করছিলাম। তো যেগুলো হচ্ছে সাইজে বড় হয়ে গেছে, বেশি ওজন হয়ে গেছে, সেগুলো হাঁস আমি বিক্রি করে দিলাম। আর এগুলোরও কিন্তু সাইজ দেখেন ঠিকই আছে, ওয়েট ঠিক আছে, 1.5 কেজি প্লাস। তো হাঁসগুলো হচ্ছে ডিম দেওয়ার লক্ষণ চলে আসছে এবং সম্ভবত আজকালকের মধ্যেই ডিম দেবে আশা করা যায়। আর হচ্ছে হাঁসগুলো আমি অর্ধেকগুলো বিক্রি করে দিলাম। বর্তমান শুধু 25 থেকে 27 পিসের মতো এখানে হাঁস আছে, তাছাড়া বাকিগুলো সব বিক্রি করে দিলাম। এবং হচ্ছে ছাগলও বিক্রি করে দিলাম 4টা। তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলি, এখন হয়তো অনেকেই বলবেন যে আপু আপনি তো সবসময় মানুষকে সাজেস্ট করেন যে ছাগলের খামার করা লাভজনক বা ছাগল পালন ভালো, তাহলে আপনি নিজেই কেন আপনার ছাগলের খামার হচ্ছে এভাবে শেষ করে দিচ্ছেন? এটা একটু কমন প্রশ্ন যে আপনি ছাগলের খামার নিয়ে এত কথা বলেন, কিন্তু আপনি হচ্ছে আপনার ছাগলগুলোই আপনি বিক্রি করে দিচ্ছেন। তো যেগুলা ছাগল রেখে বা বেশি দিন লালন পালন করে আমার তেমন একটা লাভ হবে না বা রেখে লাভ হবে না, তাহলে আমি ওই ছাগলগুলো রাখবো কেন, তাই না? খামারে বেকার শুধু হচ্ছে টাইম লস এবং খরচটা বেশি পড়বে, পরিশ্রম বেশি হবে। তো আমি বিক্রি করছি খাসি এবং হচ্ছে কম বয়সের আরও 2টা ছাগল এবং একটা ছাগল ছিল, মা ছাগল ছিল, প্রথমবার বাচ্চা দিছে, তবে ওই ছাগলটা হচ্ছে বেশি দুর্বল আর কি, তো ওই ছাগলটা বিক্রি করে দিছি। টোটাল 4টা ছাগল আমি বিক্রি করে দিলাম। তো যেগুলো ছাগল রেখে বেশি একটা লাভ হবে না, সেই ছাগলগুলোই আমি বিক্রি করে দিলাম মূলত। আর হচ্ছে আপনারা জানেন যে খামার করার জন্য অবশ্যই ভালো কোয়ালিটির ছাগল নির্বাচন করতে হয়। আমার খামারে যেগুলো ভালো কোয়ালিটির ছাগল আছে, মা ছাগল এবং হচ্ছে মেয়ে ছাগল, ওগুলো আমি রেখে দিছি। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো হাঁসগুলো নিয়ে যাব এখন আমি। আর হচ্ছে সন্ধ্যা নেমে আসলো, হাঁস তুলে নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।